মাগুরার সেই ঘটনা, একটা মাত্র আট বছরের ছোট্ট মেয়ে, যার দোষটা কী ছিল? শুধু এই পৃথিবীতে জন্ম নিয়েছিল, সবার মতো ছোট্ট ছোট্ট স্বপ্ন বুকে নিয়ে বাঁচতে চেয়েছিল, খেলতে চেয়েছিল, হাসতে চেয়েছিল, কিন্তু সেটাও সহ্য হলো না হিটু শেখ নামে এক নরপিশাচের। আপনি ভাবতে পারেন একটা নিষ্পাপ শিশুকে কিভাবে টার্গেট করতে পারে এমন পশুরা? একটা ছোট্ট মেয়ে যার হাতে এখনও খেলার পুতুল থাকার কথা, সেই মেয়েটার সাথে এমন ঘটনা ঘটেছে যা মুখ খুলতেও লজ্জা লাগে, গায়ে কাটা দেয়। এই ঘটনা আর শুধু একটা গ্রামের না, আজ পুরো দেশের মানুষ জানছে, কাঁদছে। গ্রাম থেকে শহর, রাস্তা থেকে চায়ের দোকান, সবাই বলছে একটাই কথা, এই হিটু শেখের মতো জানোয়ারদের কোনো ক্ষমা নাই। এদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির দরকার, এমন শাস্তি যাতে ভবিষ্যতে আর কোনো হিটু শেখ জন্ম না নেয়। আপনি বলুন, এই হিটু শেখের কী হওয়া উচিত? শুধু শাস্তি না, যাতে মানুষ দেখে শিউরে ওঠে। প্রকাশ্যে বিচার হওয়া উচিত না। আজ আমরাও কারো পক্ষ নেব না। আজ আপনারাই বলবেন এই পশুর কী শাস্তি হওয়া উচিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সত্য কথার পাশে দাঁড়ানোর সময় এখন। ধন্যবাদ।